আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর যে আমরা আরেকটি রমাদানুল মুবারক আমরা পেয়েছি এবং যথারীতি রমজানের রোজাগুলিও আমরা সিয়ামগুলিও পালন করতে আমরা শুরু করে দিয়েছি। আমরা যারা রমাদান মাস পেয়ে এই মাসের সিয়াম সাধনায় যারা আমরা রত আছি, আমাদেরকে খেয়াল করতে হবে যে আসলে এই সিয়ামের বিধান এটি শুধু আমরা যারা শেষ নবীর উম্মত, উম্মতে মুহাম্মদী, আমরা যারা, আমাদের জন্যই নয়, এর আগেও যত নবীর উম্মতগণ পৃথিবীতে এসেছিলেন তাদের প্রতিও এই সিয়ামের বিধান আল্লাহ তাআলা দিয়েছিলেন এবং তারা ধরন প্রক্রিয়া হয়তো ভিন্ন রকম ছিল, কিন্তু তারা সিয়াম পালন করেছেন, সওম পালন করেছেন। এবং এই কথাটি আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে কোরআনে কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে এই রমজানের সিয়াম আমি তোমাদের প্রতি ফরজ করেছি যেমনটি আমি পূর্ববর্তী অন্যান্য জাতির প্রতিও আমি ফরজ করেছিলাম, যাতে তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো, তাকওয়াবান হয়ে যেতে পারো। এই জন্য আমি তোমাদের জন্য এই সিয়ামের বিধান দিয়েছি। সিয়াম পালন করতে গিয়ে আমরা খেয়াল করি যে আসলে খুদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেও কিন্তু এই রোজার বিধান তিনি পালন করেছেন, যেমনটি তিনি শরীয়তের অন্যান্য হুকুমগুলি পালন করেছেন এবং সেই বিধান পালন করে আমাদেরকে বলেছেন যে আমাকে তোমরা ফলো করবে, আমি যেরকম ঠিক ওইভাবেই তোমাদেরকে করতে হবে। নামাজের ক্ষেত্রে বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেরকম নামাজ পড়ি তোমাকে সেরকম পড়তে হবে। রোজার ক্ষেত্রেও একই কথা আল্লাহ পাক বলছেন, তাকে উসওয়া, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীজি আমাদের জন্য সর্বোত্তম নমুনা, আদর্শ। ইবাদতের ক্ষেত্রে, মুআমালাতের ক্ষেত্রে, মুআশারাতের ক্ষেত্রে, দ্বীনের সার্বিক মানে সর্বাঙ্গীন যত দিক থাকতে পারে, একটা ইসলামের যতগুলি দিক হতে পারে, সার্বিক বিষয়ে আমরা একমাত্র অনুসরণ করব, ফলো করব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ঠিক নবীজির পরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তারা কিভাবে আমলগুলি করেছেন, নামাজ তারা কিভাবে আদায় করেছেন, সোম তারা কিভাবে পালন করেছেন, তারা যাকাত কিভাবে আদায় করেছেন, অন্যান্য বিধানগুলি তারা কিভাবে পালন করেছেন, সেগুলিও আমাদের জন্য অনুকরণীয় বিষয়। কারণ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তারা তারা হচ্ছেন যে আনুগত্যের ক্ষেত্রে কিভাবে আনুগত্য করতে হয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণটা কিভাবে করতে হয়, তারা ছিলেন আমাদের জন্য সবচেয়ে সর্বোত্তম দৃষ্টান্ত এবং নমুনা। তারা আমাদের সামনে রেখে গেছেন, তারা আমাদের জন্য উদাহরণ।
প্রিয় দর্শক, কাজেই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম রমজানের এই মাস শুরু হলে পরে তারা কিভাবে কাটাতেন এই রমজান? তাদের আদত ছিল, অভ্যাস ছিল এটা যে নিজেরা তো রমজানের রোজা পালন করতেনই, তাদের পরিবারের যারা সদস্য প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি আলাদাভাবে খোঁজ নিতেন যে আমার ভাই বোন সন্তান বা পরিবারের খুব কাছের যারা নিকট আত্মীয় তারাও রোজা পালন করছে কিনা, এটা খোঁজখবর নিতেন। কেউ কোনো অবহেলা করলে, গাফিলতি করলে তাকে তাম্বি করতেন, তাদেরকে উৎসাহিত করতেন, উদ্বুদ্ধ করতেন এবং রোজা রাখার ব্যাপারে তারা তাকিদ দিতেন, যেভাবেই হোক যেন রমজানের রোজা ছুটে না যায়, কেউ যেন কোনো অবহেলা না করে, এটা খোঁজখবর রাখতেন। এমনকি হাদিসের বর্ণনায় আসছে যে অনেক সময় ছোট ছোট বাচ্চা যাদের উপর এখনও রোজা ফরজই হয়নি, তাদেরকেও তারা অভ্যস্ত করানোর জন্য, তাদেরকে আদত গড়ে তোলার জন্য বাচ্চারাও তাদেরকে উদ্বুদ্ধ করতেন, উৎসাহিত করতেন যে তোমরাও কি করো, রোজা পালন করো। তারা যখন ক্ষুধার কারণে বিকালবেলা বা একটা সময় পার হওয়ার পরে বেশি ক্ষুধার্ত হয়ে পড়তো শিশুরা, তখন খাবারের জন্য কান্নাকাটি শুরু করে দিত, খাবার চাইতো। তখন সাহাবাদের মধ্যে মায়েরা বাবারা তারা কি করতেন, এই শিশুদের সাথে তাদের কাছে খেলনা টেলনা দিতেন, তাদেরকে ভুলিয়ে ভালিয়ে রাখার চেষ্টা করতেন যে না থাকুক, এরপরও সে অভ্যাসটা গড়ে উঠুক, সে যেন সূর্যাস্ত পর্যন্ত কোনো রকম সে মানে সময়টা পার করতে পারে এবং রোজাটা রেখে অভ্যস্ত হতে পারে, এটার জন্য তারা শিশুদেরকে সেইভাবে চেষ্টা করতেন। তাহলে দেখা গেল যে আমাদেরও পরিবারের, আমাদের চারপাশের যারা বাচ্চারা, শিশুরা, যাদের উপর রোজা ফরজ হয়েছে তাদেরকে তো ছাড় দেওয়ার সুযোগ নাই। যেটা আমরা অনেক সময় করে থাকি যে বাচ্চার পরীক্ষা, ছেলে মেয়ে সামনে পরীক্ষা, এখন আমরা মা বা বাবা খুব আদর করে বলে ঠিক আছে বাবা তোমার দরকার নেই, তোমার সামনে পরীক্ষা, তোমার এই রোজার প্রয়োজন নেই, এখন তুমি পরীক্ষার চিন্তা করো। এটা আমি আমার মতো করে সিদ্ধান্ত দেওয়ার তো আসলে সুযোগ নেই। এটা কোনো বাবা কোনো মা কেউ, আমি আপনি আমরা কেউ সিদ্ধান্ত দিতে পারি না। এটা আল্লাহ হুকুম করেছেন, ফরজ করে দিয়েছেন। অতএব যখনই সে মানে বালেগ হয়ে গেছে, মেয়ে বা পুরুষ, তারা যখন প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, বয়সে ওই পর্যায়ে চলে গেছে যখন থেকে তাকে সাবালক বলা হয় বা বালেক বলা হয়, ওই বয়সের পর থেকে কোনো বাবা মা তাকে এখানে মানে তাকে ছাড় দিবে বা তাকে এখানে তাকে সুযোগ দিবে, এটা আসলে এটা বাবা মার এখতিয়ারই নাই। এটা বা কোনো শিক্ষক বা কোনো মুরব্বী কেউ তাকে বলবে যে ঠিক আছে তোমার দরকার নাই, এটা বলার কোনো এখতিয়ার নাই। তার মানে হচ্ছে যে ফরজ হওয়ার পরে বিধান তার উপর আরোপ হয়েছে, ফরজ বিধান তাকে পালন করতেই হবে। শরীয়ত যেখানে মানে মাজুর যেটাকে বলা হয়, অসুস্থতা, বড় ধরনের কোনো সমস্যা, সেই যেখানে শরীয়তে তাকে অসুস্থতার কারণে, সফরের কারণে, অন্য কোনো কারণে যেখানে ছাড় দেওয়া হয়েছে সেটুকু সে ছাড় পাবে। কিন্তু এছাড়া এমনিতেই কোনো পরীক্ষা বা কোনো একটা পারিবারিক প্রোগ্রাম যেতে হবে, দেশে বাইরে ঘুরতে যাবে, এইসব উসিলা করে কেউ রোজা ছেড়ে দিবে বা কোনো আল্লাহর হুকুমকে সে ছেড়ে দিবে, এই সুযোগ নেই এবং এটা কখনো চিন্তা করা যায় না। তো আমরা বলছিলাম যে আমাদের শিশুদেরকেও চেষ্টা করতে হবে তাদেরকে যেন আমরা সেভাবে গড়ে তুলতে হবে, তুলতে পারি। আমাদের বাচ্চাদেরকে রোজা রাখার ব্যাপারে, নামাজ পড়ার ব্যাপারে, কোরআন তেলাওয়াতের ব্যাপারে তাদেরকে আমরা উৎসাহিত করব, উদ্বুদ্ধ করব। প্রত্যেকটা শিশুকে, প্রত্যেকটা বাচ্চাকে, ফ্যামিলির বাচ্চাদেরকে। আমরা যখন মক্কা মদিনায় যাই আমরা দেখি সেখানকার যারা মুসলিম পুরুষ নারী বাচ্চাদেরকে সাথে রাখেন, তারাও মসজিদে আসেন, মসজিদে হারামে নববীতে তারা কিন্তু বাচ্চাদেরকে নিয়েই আসেন, বাচ্চাদেরকে বাইরে রেখে আসেন না, নিয়েই আসেন। বাচ্চারা এসে কিছুটা ডিস্টার্ব হয়, তারা কিছুটা কথা বলে, হইচই করে, কান্নাকাটি করে। মেয়েরা যেখানে দাঁড়ায় মসজিদে হারামে, আমি নিজেও দেখেছি মসজিদে হারামে মেয়েদের জন্য যে জায়গাগুলি আছে সেখানে যখন তারা দাঁড়ায়, নামাজ শুরু হওয়ার পরে বাচ্চারা যখন কান্না শুরু করে, একজনের দেখা দেখি সব বাচ্চারাই কান্না শুরু করে। তো এই কান্নার কারণে কিছুটা অসুবিধা হয়। এই অসুবিধাটাকে তারা মেনে নিয়েই তারা বাচ্চাদেরকে সাথে আনেন, যেন তারা অভ্যস্ত হয়, তারা শেখে, তারা যেন এই নামাজের এই রহমত এবং বরকতময় পরিবেশ থেকে তারা যেন কিছুটা কল্যাণ লাভ করতে পারে, এই জন্য বাচ্চাদেরকে সাথে নিয়ে আসেন। এটা আমাদেরকে, অর্থাৎ শিশুদেরকে শিশু বেলা থেকে সেই শিশু মনে তাকে নামাজের প্রতি, রোজার প্রতি, আল্লাহর হুকুম পালনের প্রতি তার মধ্যে সে আগ্রহটা তৈরি করা, এটা বড়দের কাজ, মুরব্বীদের কাজ, পিতামাতার কাজ এবং যারা গার্ডিয়ান তাদের দায়িত্ব। এটা আমরা করব অবশ্যই। আরেকটা হচ্ছে যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তারা যেটা করতেন, রমজানের ওই সময়টাতে তারা সবসময় খেয়াল করতেন শাহরুল মুওয়াসাত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এটা হচ্ছে সহমর্মিতা দেখানোর মাস, মানুষের প্রতি সহানুভূতি দেখানোর মাস, মানুষের প্রতি আদর ভালোবাসা দেখানোর মাস। আসলে মানব মানে মানবতার যে আসল দাবি যেটা, যে আমি যে মানুষের জন্য, আমি যে মানুষের কল্যাণকামী, আমি যে মানুষের ভালো চাই, আমি চারপাশের মানুষকে ভালো দেখতে চাই, এটা এই রমজানের বড় একটা শিক্ষা হলো এটা, যে আমি যখন ক্ষুধার্ত হই, আমি যখন পিপাসার্ত হই, সন্ধ্যার আগে আগে, ইফতারের আগে আগে আমরা স্বাভাবিকভাবেই সবাই আমরা ক্ষুধার্ত হই, আমরা পিপাসার্ত হই, তখন অনুভব হয় যে মানুষটি আসলেই প্রকৃত অর্থেই তার সংকটের কারণে, আর্থিক মানে সমস্যার কারণে যিনি সময় মতো খাবার পানীয় তিনি ব্যবহার মানে আয়োজন করতে পারেন না, সংগ্রহ করতে পারেন না, যে মানুষটি অনাহারেই দিন কাটান, রাত কাটান না খেয়ে, সে মানুষগুলো আসলে কতটা কষ্ট করেন, সেই কষ্টটা অনুভব করার জন্য আল্লাহ পাক সিয়ামের বিধান দিয়েছেন এবং নবীজি বলেছেন শাহরুল মুয়াসাত। এই জন্য সাহাবায়ে কেরাম খোঁজ নিতেন কারা কষ্টে আছে, কারা বিপদে আছে, কাদের কি অসুবিধা। এমনকি খুব প্রতিবেশীদের মধ্যে এমন মানুষ থাকতে পারেন যে যারা হয়তো একসময় ব্যবসায়ী ছিলেন, একসময় আর্থিক অনেক সঙ্গতি ছিল, কোনো কারণে সময়ের ব্যবধানে সময়ের চেঞ্জ হওয়া একটা পর্যায়ে গিয়ে মানে এমন হয়েছে তিনি আর্থিক সংকটে পড়ে গেছেন, হয়তোবা অসুবিধায় পড়ে গেছেন, ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, কোনো না কোনো রকমের অসুবিধায় পড়ে গেছেন, অসুস্থ হওয়ার কারণে আয় ইনকামের পথ বন্ধ হয়ে গেছে, এটা হতে পারে। সেই ধরনের মানুষগুলা খুঁজে তাদের পাশে দাঁড়ানো, এটা একটা গুরুত্বপূর্ণ শিক্ষা। এবং সিয়ামের একটা বড় শিক্ষা যে আল্লাহ পাক চান যে বান্দা তুমিও না খেয়ে মানে পানাহার থেকে বিরত থেকে তুমি দেখো যে আসলে যারা খেতে পায় না তাদের কষ্টটা কি। আমরা সেটা বোঝার চেষ্টা করব, জানার চেষ্টা করব। এবং রমজানের মাঝের দশক আমরা জানি মাগফিরাতের দশক। এই আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার জন্য মাগফিরাত আমরা পেতে চাই, কারণ ক্ষমা না পেয়ে যদি আমার জীবনের সমাপ্তি হয়, আল্লাহর কাছে ক্ষমা আমি পেলাম না, আমি মাগফুর হতে পারলাম না, ক্ষমাপ্রাপ্ত বান্দাদের মধ্যে আমি সামিল হতে পারলাম না, এই অবস্থায় যদি আমার জীবনের সমাপ্তি ঘটে তাহলে তো আর ছাড় পাওয়ার কোনো সুযোগ নেই আল্লাহর কাছে গিয়ে। এই জন্য আমার কাছে আল্লাহর কাছে আমাকে প্রস্তুত থাকতে হবে। রমজানের এই সময়টাতে মাগফিরাতের দশকে আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাওয়ার অভ্যাসটা আমাদের গড়ে তুলতে হবে। ইস্তেগফার বেশি করে করতে হবে, বারবার ক্ষমা চাইতে হবে। সৈয়দুল ইস্তেগফার একটা আছে, হ্যাঁ, অনেক সুন্দর একটি দোয়া নবীজি আমাদের শিখাইছেন। এই দোয়াটা যারা পারে আমরা মুখস্থ করে নেব। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই দোয়া পড়ার কারণে সকালবেলায় যদি কেউ পড়ে, সাদা সারাদিনের সূর্যাস্তের আগে মওত হয়ে গেলে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। রাতের বেলায় কেউ যদি পড়ে, সূর্য উদয়ের আগে রাতের মধ্যে মৃত্যু হয়ে যায়, আল্লাহ তাকে মাগফুর এবং ক্ষমাপ্রাপ্ত হিসেবে আল্লাহ কবুল করবেন। এই জন্য ক্ষমা পাওয়ার জন্য আমাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, একদিকে আল্লাহর হক, আমার দ্বারা যা কিছু ত্রুটি হয়েছে এটার জন্য ক্ষমা চাইবো আমি, আরেকদিকে মানুষের কোনো হক থাকলে সেটাও রমজানের এই বরকতময় দিনে আমাকে চিন্তা করতে হবে। কাউকে খারাপ আচরণ করা হয়েছে কারোর সাথে, কাউকে গালি দেওয়া হয়েছে, কাউকে কটু কথা বলা হয়েছে, কাউকে মানসিকভাবে কষ্ট দেওয়া হয়েছে, কাউকে শারীরিকভাবে টর্চার করা হয়েছে, এই ধরনের কোনো বিষয় আসলে থেকে থাকলে, অথবা কারো সম্পদ, কারো অর্থ এটা আমার দ্বারা কোনোভাবে মানে সে খেয়ানত হয়েছে, এই ধরনের বিষয় থাকলে মানুষের থেকে ক্ষমা চেয়ে নিতে হবে। আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার জন্য বান্দার যদি কোনো হক থেকে থাকে, সেই বান্দার হক তাকে গিয়ে বলে ক্ষমা চেয়ে, আচরণগত বিষয় হলে ক্ষমা চেয়ে নিতে হবে, আর্থিক বিষয় হলে তাকে তার অর্থ তার কাছে ফেরত দিয়ে অথবা ক্ষমা চেয়ে তার থেকে মুক্ত হতে হবে। এবং আল্লাহর কাছে আমাদেরকে অবশ্যই মাগফিরাতের এই দশকে আমাদেরকে আল্লাহর কাছে বলতে হবে, মালিক আমরা ক্ষমাই চাই, আমরা আপনার রহমত যেরকম চাই, আমরা ক্ষমাপ্রাপ্ত হতে চাই, আপনি আমাদের ক্ষমা করে দিন। আপনি আমাদেরকে একটি পরিচ্ছন্ন জীবন, একটি বিশুদ্ধ জীবন, একটি সুন্দর জীবন, একটি পবিত্র জীবন আমাদেরকে দান করুন। সেই আশা আল্লাহর কাছে করতে হবে এবং বারবার চাইতে হবে। আর যেটা আমরা বললাম যে এইভাবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, মানুষের থেকে মানুষের হক থাকলে এর থেকে নিজেকে মুক্ত করা, এই কাজগুলো আমাদের করতে হবে। তবেই আমরা আল্লাহর কাছে ক্ষমাপ্রাপ্ত মানুষ হিসেবে কবুল হয়ে যাব ইনশাআল্লাহ। এবং মাগফিরাতের দশকে আমরা অবশ্যই চেষ্টা করব আমরা ওইসব মানুষ, ভাগ্যবান মানুষ এবং নসিবওয়ালা, কপালওয়ালা মানুষ, যারা সত্যিকার অর্থেই আল্লাহর কাছে ক্ষমাপ্রাপ্ত বান্দা হিসাবে আল্লাহ ঘোষণা দেয়া দিবেন, আমরা যেন তাদের কাতারে সামিল হয়ে যেতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেন রমজানের বরকত, রহমত, মাগফিরাত হাসিল করার জন্য। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, তৌফিক দিন, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।